এই দৃশ্য brahmanbaria র নবীনগর টু আশুগঞ্জ আঞ্চলিক মহাসড়ক নির্মাণ কাজের। মেঘনার কুল ঘেঁষে নির্মাণাধীন এই সড়কে ড্রেজার দিয়ে চলছে বালু ফেলার কাজ। পাখির চোখে এই দৃশ্য দেখে বোঝাই যাচ্ছে ১৯.৯৮ কিলোমিটার দৈর্ঘ্য ও ১০.৩ ফুট প্রস্থের সড়কটির প্রকল্পের কাজ অনেকটা দ্রুতই এগুচ্ছে। মহাসড়কটির নির্মাণ কাজ শুরু হয় ২০১৮ সালের ১ জুলাই। কাজ শেষ হওয়ার কথা ছিল ২০২১ সালের জুনে। এর মধ্যে ৩ দফায় প্রকল্পের সময় বেড়েছে ৪ বছর, বাড়ানো হয়েছে ব্যয়ও। এরপরও শেষ হয়নি নির্মাণ কাজ। তবে সড়কের জমি অধিগ্রহণের বিষয়ে ক্ষতিগ্রস্ত ভূমি মালিকদের রয়েছে অভিযোগ। নিয়ম রয়েছে সড়ক নির্মাণের আগে জমির মালিকদের অধিগ্রহণের টাকা বুঝিয়ে দেওয়ার, কিন্তু সেই নিয়মের তোয়াক্কা না করে সড়ক ও জনপথ অধিদপ্তর আশুগঞ্জ উপজেলার চরচারতলা, আড়াইসিধা ও যাত্রাপুর মৌজার ওপর দিয়ে এগিয়ে নিচ্ছে রাস্তা নির্মাণের কাজ।
আমাদের জায়গা নিয়ে গেছে আজকে 3 বছর। আমরা জায়গায় ফসল টসল করে আনাজ তৈরি করে খাইতাম, কিন্তু 3 বছর ধরে আমাদের জায়গাটা নিয়ে গেছে। আশুগঞ্জ টু নবীনগর রাস্তা, আড়াইসিধা যাত্রাপুর চরচারতলা মোজা, কিন্তু আজ পর্যন্ত আমাদের টাকা পয়সা দেয় নাই এবং রাস্তার কাম কিন্তু দ্রুত গতি চলছে। আমরা কোনো সরকারের প্রশাসনের কাছে গেছি, ডিসি অফিসে গেছি, এল অফিসে গেছি, গেলে আমাদের একটা সান্ত্বনা দেয়, দিব দিব দিব, কিন্তু আজও আমরা পাইলাম না, অসহায়।
আজকা দিবেন কালহা দিবেন করে আমরা জমিগুলো যে বাদ করছেন, আমরা জমিটির কি উপায়, আমরা কই গিয়া দাঁড়ামু, কই কি হামু? আমরা তো বাপদাদার সম্পদ, এটা সই হয়ে হয়। আপনার কাছে আকুল আবেদন, আমরা ক্ষতিপূরণটা আর আমরা টাকাটা আপনি আল্লাহর হস্তে আমরা দিয়ে দিন।
অধিগ্রহণের নির্ধারিত মূল্য না দিয়ে ও কোনো ধরনের সীমানা চিহ্নিত না করে সড়ক ও জনপদের সহায়তায় স্থানীয় ঠিকাদাররা ক্ষমতা দেখিয়ে ড্রেজার দিয়ে বালু ফেলছে বলে অভিযোগ উঠেছে। এতে করে অধিগ্রহণের টাকা না পেয়ে দুশ্চিন্তায় এলাকার কৃষক ও জমির মালিকরা।
আমাদের কোনো টাকা পয়সা দিচ্ছে না, অনেক লোক এখানে টাকা পাচ্ছে না, কেউ টাকা পাচ্ছে না। এখানে দলীয় ক্ষমতার বলে এখানে বালু ভরাট করে দিচ্ছে, আমরা কবে টাকা দিব আমাদেরকে ডেট দিচ্ছে, কিন্তু টাকা দিচ্ছে না। এবং সীমানা নির্ধারণ করা হয় না, সীমানা নির্ধারণ করার পূর্বেই ওই জায়গা ভরাট করছে, কোন জায়গা নিবে কোন জায়গা নিবে না তার কোনো ইয়া নাই, কোনো হিসাব নাই। হিসাব না নিয়ে অর্ডারভাবে বালি ফালাইতেছে এবং আমাদেরকে যে টাকা পয়সা দিতে হবে এ ব্যাপারে তাদের কোনো চিন্তা ভাবনা নাই। আমরা শুনছি নাকি এরা দলীয় লোক, বিএনপির লোক, এরা নাকি এরা এখানে শুনতেছে না, না শুনে তারা তাদের কাজ করে যেতেছে।
জমিগুলো তো নাইপা হুড়াগাড়ি করে লাল নিশান দিয়ে নিবে, সেইটা কোনো কিছু করে না, তারা নিজেরা ইচ্ছা মোতাবেক গায়ের জোরে রাস্তা বানায়া নিয়ে যাইতেছে।
টাকা টোকা দেন, আমরা অসহায়ের মাঝে হন আছি, আমরা বাড়ি ঘর ভাঙিয়া কই যাবো, কই কি থাকো, কই কি করুম?
অধিগ্রহণের টাকা না দিয়ে সড়ক নির্মাণের কাজ করায় এলাকার ক্ষুব্ধ কৃষক ও ভূমি মালিকগণ গেল মে মাসে সড়ক ভবনে একটি লিখিত অভিযোগ দেন। তাতে টাকা না দেওয়া পর্যন্ত কাজ বন্ধ রাখতে উল্লেখ করা হয়। কিন্তু ৪ মাস পেরিয়ে গেলেও এ নিয়ে সড়ক ভবন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ করেন ভূমি মালিকগণ।
আমাদের জায়গার যে টাকাটা, এটার জন্য আমরা দরখাস্ত করছি।
কিন্তু ডিসি অফিসও করলাম, সড়ক ভবনও করলাম, এল অফিসও করলাম, তিনোটাতেই করলাম নাকি এই বিভাগ অফিসও, কিন্তু আমরা এটার কোনো সুরাহা পাইছি না।
এলো বিষয় না, সিটাং বিভাগ হইছে
জমি নেক তাতে আমাদের আপত্তি না, আমাদের রাস্তা হওয়ার দরকার, কিন্তু টাকাটা দরকার, কারণ আমাদের জমি নিব টাকা দিব না কেন?
টাকা কিন্তু
কিন্তু ওনারা আমাদের কোনো পাত্তাই দেয় না। না দেওয়ার পরবর্তী আমরা প্রভাবশালী ক্ষমতা এবং আমরা ডিসির কাছে এসে একটা আবেদন করেছিলাম।
প্রভাবশালী ক্ষমতা
সেই আবেদন আজকের থেকে 5 মাস হয়েছে, মে মাসে আবেদন করছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কোনো সারা শব্দ দেয় না এবং কোনো কিছু খবরও দেয় নাই।
আচ্ছা 5 মাস পাত্তা দেন,
কিন্তু রাস্তার কাজ দ্রুত এগিয়ে চলতেছে, আমাদের যে টাকা যে পাবো সেটা কোনো নিশ্চিত আমরা পাচ্ছি না এখন পর্যন্ত।
এটাও কোনো চিন্তা নেই।
2020 সালে আমাদের এখানে একটা বলতে অনেকগুলা ব্রিজ করছে, কিন্তু এখানে এগুলো আমাদের ফসলি জমি, আমরা ফসল করতে পারতেছি না।
ব্রিজ হয়ে গেছে
তার জন্য যে ক্ষতিপূরণ আমরা পাবো কি পাবো না আজও আমরা জানি না।
আজ
আমরা কয়েকবার এই বিষয়গুলা কর্তৃপক্ষের কাছে বলা হয়েছে।
বহুত জানাইছি,
টাকা না দিয়া জায়গা নিয়ে দেওয়া যাইতেছে, এটা দুর্নীতি না? আমাদের বাপ দাদা সম্পত্তি নিয়ে যাচ্ছে, এইটা পাইলো কই? আমরা তো কোনো প্রতিরোধ গড়ে তুলে না, এখন তো হুনাহুনি হওয়ার কথা।
আবার এক কথা কইছে তো।
আপনারা আমাদেরকে টাকা পরিশোধ করে বালু ফালান, আর কোনো বালু ফালানোর কোনো সুযোগ হয় নাই।
অভিযোগের বিষয়ে কথা হয় brahmanbaria জেলা প্রশাসকের সাথে। প্রশ্ন ছিল, অধিগ্রহণের টাকা না দিয়ে কি কাজ করার কোনো আইন আছে কিনা। জবাবে তিনি সীমাবদ্ধতার কথা তুলে ধরে আশ্বস্ত করে বলেন, সর্বোচ্চ ৩০ দিনের মধ্যে অধিগ্রহণের ৮ ধারা নোটিশ এবং চেক প্রদান করা হবে ভূমি মালিকদের।
অনেক ক্ষেত্রে হয়তো ইমার্জেন্সি পারপাস, যে রাস্তাটা ইমার্জেন্সি এখন দরকার, হ্যাঁ, না হলেই না, দ্রুত কাজ করা দরকার। তো তাদের দেখা যায় প্রশাসনিক যখন অ্যাপ্রুভালটা হয়ে যায় এবং আর্থিক বরাদ্দটা যখন থেকে হয়ে যায়, তখন অনেক ক্ষেত্রে হয় কি যে আমরা তারা কাজ শুরু করে দেয়। আমরা তো ৮ ধারার পর্যায়ে চলে এসেছি, ৮ ধারার নোটিশ হয়তো পেয়ে যাবে খুব তাড়াতাড়ি, এস্টিমেটটা হলেই হয়তো বা দিয়ে দিব। হ্যাঁ, তো সেটা হয়তো বড় জোর আর ১৫ দিন থেকে ১ মাস, সর্বোচ্চ ১ মাস যাবে। আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রত্যেকটা লোক তার মানে সরকারি যে নির্ধারিত মূল্য তার পুরাটাই এক পয়সা কম পাবে না আশা করি। সীমানা নির্ধারণ না করার কোনো সুযোগ নাই, সুযোগ নেই। আমরা যখন জায়গাটা বুঝাই দিব তখন কিন্তু একদম ফ্ল্যাগ টেনে প্রত্যেকটা কার কতটুকু জায়গা।
৮ ধারা নোটিশ এবং অধিগ্রহণের টাকা দ্রুত পৌঁছে দেওয়া হবে এমনটাই প্রত্যাশা ক্ষতিগ্রস্ত ভূমি মালিকদের। HM Nahiyan, বৈশাখী সংবাদ।